আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ ভালোই আছেন আশা করি। Nasim On The Rove আপনাদের আবারও স্বাগতম। সার্বিয়া নিয়ে প্রচণ্ড রোগ প্রচারণা চলছে। সার্বিয়া ভিসা হয়ে যাবে, দশ দিন পনেরো দিনেও ফ্লাইট হয়ে যাচ্ছে, ঢুকেও যাচ্ছে আবার। আবার কেউ কেউ বলছে যে হবে না। অনেক ধরনের কোশ্চেন, কোন দিকে যাবেন, এরকম প্রচণ্ড প্রশ্ন এবং অনেক শঙ্কার ভিতরে আছেন। তো অ্যাপ্রুভালটা হয় বেসিক্যালি দেখতে এরকম লাগে। অ্যাপ্রুভাল অ্যাকচুয়ালি এরকমই হয়। ভিতরে ঢুকবেন লগ ইন পাসওয়ার্ড দিয়ে, তারপরে রিকোয়েস্টে গেলে দেখবেন যে অ্যাপ্রুভাল হয়ে গেছে বা এই জায়গায় অ্যাপ্রুভাল শো করতেছে। সো এটা ঠিক আছে। আপনি দেখতে পারবেন যে এরকম অসংখ্য স্ক্রিনশট বা অসংখ্য লেখা আছে ফেসবুকে যে চব্বিশ ঘন্টার মধ্যে এর মধ্যে দেন, এই অনলাইন হয়ে যাবে, তারপর পেমেন্ট দিবেন, অ্যাডভান্স দিয়ে দিতে হবে, এরকম অনেক লেখা আছে। এছাড়া কথা হচ্ছে যে ভিসা নিয়ে প্রচণ্ড রকম প্রতারণা কিন্তু হচ্ছেই, হয়েই যাচ্ছে। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করছিলাম একজনের থেকে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে। সো সেই ভিডিওতে আপনারা দেখছেন, ভিডিওটা আমাদের shorts গেলে দেখতে পাবেন। ভিডিওতে দেখা যাচ্ছে প্রিন্ট হচ্ছে নীলক্ষেতে। যাই হোক, এখন এইরকম অনেক ভিসা দেখবেন, এখন এর মধ্যে কোনটা সঠিক এটা আপনি কেমনে বুঝবেন? এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই, আপনি বুঝতেও পারবেন না। যখন আপনি দেখবেন যে হ্যাঁ অ্যাপ্রুভড হয়েছে, অ্যাপ্রুভড হয়েছে সেটা যদি আপনি লগ ইন করে নিজে থেকে দেখেন বা আপনার এজেন্টের অফিসে গিয়ে বা আপনার এজেন্সির অফিসে গিয়ে লগ ইন করে আপনাকে দেখাই দিছে, আপনার সামনেই লগ ইন করছে, লগ ইন করে দেখাই দিছে, তাহলে আপনি বুঝতে পারবেন। ফেক অ্যাপ্রুভাল কেমনে হয় সেটা আমরা একটা ভিডিওতে দেখিয়েছি, সেটা দেখে আসবেন। সেটা আমরা দু একদিন পরে পাবলিশ করে দেবো, আপনারা দেখতে পারেন। সো সার্বিয়া নিয়ে খুবই সাবধান।